দশরথ রাজা যখন শনিদেবকে সন্তুষ্ট করে নিজের রাজ্যে ফিরে আসেন, তখন রাজ্যের খরা দূর করার জন্য তিনি দেবরাজ ইন্দ্রের সহায়তা চান। ইন্দ্র রাজাকে আশ্বস্ত করেন এবং চারটি মেঘ, আবর্ত, সম্বর্ত, দ্রোণ এবং পুষ্কর কে নির্দেশ দেন যেন 7 দিন ধরে অযোধ্যায় বৃষ্টি হয়। এই চারটি মেঘ একসঙ্গে বৃষ্টি করে অযোধ্যার নদী, নালা, পুকুর এবং সরোবর পূর্ণ করে দেয়। দীর্ঘ খরার পর গাছপালায় ফল আসে, জীবজন্তুরা নতুন করে জীবন ফিরে পায়। প্রজারা সুখী হয়ে দান, ধর্ম এবং তপস্যায় মনোনিবেশ করে। রাজ্য সমৃদ্ধশালী হয়ে ওঠে এবং দশরথ রাজা স্বস্তিতে রাজ্য শাসন করতে থাকেন। দশরথের বয়স তখন ৯,০০০ বছর, কিন্তু এত বড় রাজ্যের রাজা হয়েও তিনি নিঃসন্তান। তার ৭৫০ জন স্ত্রী থাকলেও তাদের কেউই সন্তান জন্ম দেননি। এই কারণে রাজা অত্যন্ত অভিমানী হয়ে ওঠেন। একদিন তিনি শোনেন যে ভার্গব রাজার কন্যা থেকে তার একটি কন্যা সন্তান জন্ম নিয়েছে। সেই কন্যাটি ছিল অত্যন্ত সুন্দরী এবং সুবুদ্ধিমতী। তার স্বর্ণের মতো উজ্জ্বল রূপ দেখে নাম রাখা হয় হেমলতা। দশরথের এক সখা ছিলেন লোমপাদ রাজা, যিনি অঙ্গদেশে বাস করতেন। লোমপাদ রাজা এই কন্যার কথা শোনেন এবং লোক পাঠিয়ে দশরথের কাছে কন্যাটিকে নিয়ে আসতে বলেন। তবে দশরথ তার কন্যাকে লোমপাদের কাছে পাঠাতে সম্মত হননি, কারণ তিনি ছিলেন ধর্মপরায়ণ রাজা। পরে পরিস্থিতির প্রেক্ষিতে কন্যাটি লোমপাদের কাছে চলে যায় আর দশরথ নিজ রাজ্যে ফিরে রাজ্য পরিচালনায় মনোযোগী হন। মৃগয়া ও মুনিপুত্র হত্যার ঘটনা। একদিন দশরথ রাজা শিকার করার উদ্দেশ্যে অরণ্যে প্রবেশ করেন। তার সঙ্গে অনেক হাতি এবং ঘোড়া ছিল। তিনি গভীর বনে ঘুরতে ঘুরতে একদিন অন্ধক মুনির তপোবনের কাছে পৌঁছান। ক্লান্ত রাজা একটি বৃক্ষতলে বসেন এবং সেখানে একটি পবিত্র সরোবর দেখতে পান। হঠাৎ তিনি শুনতে পান কেউ যেন কলসিতে জল ভরার সময় বুক বুক শব্দ করছে। রাজা মনে করেন কোনো হরিণ পিপাসার্ত হয়ে জলপান করছে। এই ভেবে শব্দের উৎস লক্ষ্য করে রাজা তার শব্দভেদী তীর ছুড়ে দেন। তীরটি সঠিক লক্ষ্যে গিয়ে আঘাত করে, কিন্তু রাজা বিস্মিত হন, কারণ তিনি দেখতে পান কোনো হরিণ নয়, এক মুনির পুত্র সেখানে রক্তাক্ত অবস্থায় পড়ে আছেন। সেই যুবকের নাম ছিল সিন্ধু। তীরের আঘাতে যুবকটি মাটিতে লুটিয়ে পড়ে এবং চিৎকার করতে থাকে। রাজা তৎক্ষণাৎ তার কাছে যান এবং এই ভুল বুঝতে পেরে অত্যন্ত ভীত হয়ে পড়েন। সিন্ধু রাজাকে বলেন, আমার শরীরে বাণ বিঁধে গেছে, আমি তৃষ্ণায় কাতর, আমাকে একটু জল দিন। রাজা দ্রুত জল এনে তার মুখে দেন, কিন্তু তা সত্ত্বেও যুবকের প্রাণ বাঁচানো সম্ভব হয় না। সিন্ধু মৃত্যুর আগে রাজাকে বলেন, আমি এই বনে বাস করতাম আমার অন্ধ পিতামাতার জন্য। তাদের জন্য আমি প্রতিদিন ফল ও জল নিয়ে যেতাম। আমার মৃত্যু হলে তারা আমাকে ছাড়া অনাহারে মারা যাবেন। এই কারণে আপনি দয়া করে আমাকে কাঁধে নিয়ে তাদের কাছে পৌঁছে দিন।
দশরথ রাজা এই কথা শুনে অত্যন্ত ব্যথিত হন এবং মুনিপুত্রের মৃতদেহ কাঁধে তুলে নেন। কান্নায় ভেঙে পড়া রাজা ধীরে ধীরে অন্ধক মুনির আশ্রমে পৌঁছান। অন্ধক মুনির শোক। অন্ধক মুনি এবং তার স্ত্রী ছিলেন অন্ধ। তারা তাদের পুত্রের প্রতীক্ষায় ছিলেন। পুত্রের আসতে দেরি হওয়ায় তারা শঙ্কিত হন। মুনি তার স্ত্রীকে বলেন, পুত্র হয়তো গিয়েছে দূরের কোনো বনে, এই কারণেই এত দেরি করছে। চিন্তা করো না, সে নিশ্চয়ই ফল আর জল নিয়ে ফিরে আসবে। কিন্তু দশরথ যখন মৃত মুনিপুত্রের দেহ নিয়ে পৌঁছান, তখন মুনি ও তার স্ত্রী পুত্রের আসার শব্দ ভেবে আনন্দে ডাকতে থাকেন। তারা বলেন, এসো পুত্র, আমরা সারাদিন উপবাসী ছিলাম, আমাদের ফল আর জল দাও। কিন্তু যখন তারা তাদের পুত্রের মৃত্যু সম্পর্কে জানতে পারেন, তখন তারা শোক ও ক্রোধে কাঁপতে থাকেন। ফলাফল। মুনির পুত্রের মৃত্যুর এই ঘটনা দশরথের জীবনে একটি গভীর প্রভাব ফেলে। তিনি নিজের ভুলের জন্য অনুশোচনা করেন এবং মুনির পিতামাতার সঙ্গে এই ঘটনাটি নিয়ে দীর্ঘ আলোচনা করেন। এইভাবে দশরথের জীবন আরও শোকাবহ এবং কাহিনীর মোড় নেয়। এই ঘটনা কৃত্তিবাসী আদি রামায়ণে বিশদে বর্ণিত হয়েছে।